আজকে যে বন্যা এবং আপনারা ত্রাণ নিয়ে বেরিয়েছেন কোথায় কোথায় ত্রাণ দিতে যাবেন এবং কোন জায়গায় সার্বিক পরিস্থিতি কি আছে যদি একটু বলেন আপনারা জানেন যে টিভিসি যেভাবে জল ছেড়েছে জল ছেড়ে সমস্ত আরামবাগ মহকুমাকে ডুবিয়ে দিয়েছে কালকে মাননীয় মুখ্যমন্ত্রী এসেছিলেন তিনিও ক্ষোভ প্রকাশ করেছেন যে এত ডিবিসি জল ছেড়েছে তা আমার কাছে চুরেখা বেগম বেগম হরিঙ্খোলা দু নম্বর পঞ্চায়েতের প্রধান আছেন আমার সাথে আছে পঞ্চায়েতের সদস্য আছেন আমরা যে বন্যা দুর্গতদের বাড়ি বাড়ি যেয়ে আমরা পানীয় জল আমরা চিড়ে গুড় বিস্কুট শুকনো খাবার আমরা দিচ্ছি আমাদের এতে পঞ্চায়েত সমিতির সভাপতি শিশির সরকার মহাশয় আছেন আছেন পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ মিতা বাঘ আছেন আমাদের পঞ্চায়েতের উপপ্রধান আমাদের কৃপাময় সামন্ত আমাদের মৈদূর থেকে আরম্ভ করে আমাদের সব সদস্য সদস্যদের নিয়ে আমরা বাড়ি বাড়ি যে তারা তো ঘর থেকে বেরোতে পারছে না কারণ ইলেকট্রিক জলেতে ইলেকট্রিক পোস্ট আছে বাইন নাই ওই জন্যই জলের পাউচ শুকনো খাবার আমরা দিতে যাচ্ছি এবার দুপুরে স্কুলে তাদের সেই মিড ডে মিলের যেখানে রান্না হয় সেই খাবার নিয়ে দুপুরে আবার তাদের এই গোটে করি খাবারও দেওয়া হবে বরগোন এলাকাগুলো এখন সবচেয়ে বেশি বিপর্যস্ত আছে এখন আরামবাগ মহকুমার ম্যাক্সিমাম জায়গা বিপর্যস্ত আছে তাই এই হরিখোদা দু নম্বর পঞ্চায়েতে আমরা এখন আজ আরামবাগ খানাকুর পুরশুরো গোঘাট তাই অবস্থা একদম তারকেশ্বর সব জায়গাতেই যেভাবে ডিভিসি জল ছেড়েছে মানে আমরা ওই জন্য বলবো ডিভিসি চোবানো ভাসানো চোবানো আমি আগে বলতাম তাই সেই ডিভিসি এমন জল ছেড়েছে মানুষের জনজীবনকে একদম মানে একদম তাদের সেই যে কি অবস্থা হচ্ছে আমরা ওই জন্যই তাদের বাড়ি বাড়ি তাদের জল খাবার আমরা দিতে যাচ্ছি আমার কাছে ওই ওই আছে আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি মৈদুল থেকে আরম্ভ করে প্রধান থেকে আরম্ভ করে আছে না তাদের কাছে জল পৌঁছাচ্ছে না এবং অনেক প্রেগনেন্ট মানুষ থেকে শুরু করে অনেকেই বৃদ্ধ মানুষ আছেন তাদের কাছে কোনো খোঁজ খবর নেওয়া হচ্ছে না এটা নিয়ে আমাদের কাজ করছেন এটা নিয়ে আমাদের ডিএম এসপি এস অ্যাডিশনাল এসপি বিডিও থেকে আরম্ভ করে এস থেকে আরম্ভ করে পঞ্চায়েত পঞ্চায়েত সমিতি জেলা পরিষদ সর্বস্তরের মানুষ সব সব জনপ্রতিনিধিরা সকলে নেমে গেছে সকলে নেমে গেছেন একদম এখন ত্রাণ নিয়ে কোন জায়গায় যাচ্ছে এখন ত্রাণ নিয়ে আমরা বিজিউপি যাচ্ছি বলতাজপুর যাচ্ছি আবার ত্রাণ নিয়ে কোথায় যাচ্ছে পিরাটি যাচ্ছে পলতাজপুর ছাতরা এইগুলো সব যাচ্ছি বাচ্চারা খেতে পারছে না বলগে ট্রেন পাচ্ছেন কোপ ফোকাস করছেন না সব জায়গায় আমি ত্রাণ দিচ্ছি আমি সব মেম্বার টিকে নামার নেতৃত্বকে ডেকে আমি সব দিচ্ছি কাল থেকে আসছে কাল থেকে আমি সব চার্জ দিবার আমার ব্লক থেকে যা আসছে আমি সব দিচ্ছি এখন কোথায় যাচ্ছেন আপন যাচ্ছেন আমার নাম জুলেখা বেগম আমি হরিণপুর এর